ভাইদের জন্য আমি যে কাজটা করতে আসব তার পূর্ব প্রস্তুতি, তো অনেকেরই দেখা গেছে যে পূর্ব প্রস্তুতিটা আমরা লক্ষ্য করতে পারি নাই। এখানে উল্লেখ করে দেওয়া আছে যে হামদ এবং নাত। আর যখন আমি প্রতিযোগিতায় যাব, কিছু কিছু সঙ্গীত আছে মঞ্চের জন্য, প্রতিযোগিতার সঙ্গীত একদম আলাদা, ভিন্ন। আমাকে মার্কস পাইতে হলে আগের থেকে প্রস্তুতি নিতে হবে এবং কোন সঙ্গীতটা প্রতিযোগিতার জন্য প্রযোজ্য এটা আমাকে বিবেচনা করতে হবে। যদি আমার সেই বিবেচনা না থাকে তাহলে মুরব্বীদের কাছে পরামর্শ করে আসতে হবে যে হ্যাঁ, আমি এই সঙ্গীতটা প্রতিযোগিতায় উপস্থাপন করতে চাই, এটা কেমন হবে। তো এই প্রস্তুতিটা নিয়ে আসাই শুধু এই জায়গায় না, আমাদের আজকে এটা একটা মঞ্চ, এর চেয়ে আরো বড় মঞ্চেও আমরা যাব। তো এই জন্য এই জিনিসগুলি যদি লক্ষ্য করা হয় তাহলে আমার মনে হয় খুব ভালো হবে। এই বলে আমি
সম্মানিত উপস্থিতি ও প্রতিযোগী ভাইরা, জাতীয় সাংস্কৃতিক ফোরাম ও দাবানল কর্তৃক যৌথভাবে আয়োজিত আজকের এই হামদ নাত প্রতিযোগিতার সম্মানিত সভাপতি ও উপস্থিত ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমরা অত্যন্ত আনন্দিত যে সফলভাবে, সম্পূর্ণ সুশৃঙ্খলভাবে একটা অনুষ্ঠান সম্পন্ন করতে পারলাম। আপনারা যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, আপনারা প্রত্যেকেই চেষ্টা করেছেন সর্বোচ্চ সুন্দরভাবে আপনাদের যে অংশগ্রহণ সেটাতে উপস্থাপন করা। আমরা যারা বিচার, তো এই মূল্যায়নের একটা ফল আপনারা হয়তো পাবেন, অল্প সময়ের মধ্যেই পাবেন। এই ফলাফল যাই আসুক, আপনারা মনে করবেন এই যে অংশগ্রহণের যে শুরু, এটা যেন শেষ না হয় এবং চূড়ান্তভাবে যিনি বিজয়ী হবেন তার প্রতি আমাদের থাকবে, অনুরোধ থাকবে, আপনি আপনার এই শৈল্পিক যে চর্চা, এই চর্চা অব্যাহত রাখবেন। যারা চূড়ান্তভাবে বিজয়ী হবেন না তাদের প্রতিও আমাদের অনুরোধ থাকবে, আপনারা এটা অব্যাহত রাখবেন। আল্লাহ পাক একটা সময় অবশ্যই কামিয়াবি দান করবেন। কিছু কিছু দোষ ত্রুটি থাকে উপস্থাপনার ক্ষেত্রে, আমরা যদি এগুলা প্রত্যেকটা গানের শেষে বলে দিতে পারতাম তাহলে হয়তো শিল্পী ভাইদের বা প্রতিযোগী ভাইদের জন্য একটু কাজে লাগতো। তো এটা বলতে না পারার কারণে বা এই সুযোগটা না থাকার কারণে আমরা ব্যক্তিগতভাবে দুঃখ প্রকাশ করতেছি। তারপরেও দাবানল শিল্পী গোষ্ঠী যেহেতু প্রতি সপ্তাহে একটা নির্দিষ্ট সময়ে অনুষ্ঠানের আয়োজন করে, চর্চার আয়োজন করে, আপনারা যদি দাবানলের শিল্পী গোষ্ঠীর যে প্রতি সপ্তাহের যে চর্চা, এই চর্চায় আসেন তাহলে হয়তো এই ত্রুটিগুলো দূর হয়ে যাবে বলে আমরা বিশ্বাস করি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ইয়ের সময় আর কি।
সম্মানিত উপস্থিতি,
আমার নির্দিষ্ট করে কয়েকটা কথা বলি, বিশেষ করে যারা অংশগ্রহণ করেছেন। গান শেখার কোনো শেষ নেই, শেখার শেষ নেই, আবার চর্চারও শেষ নেই। চর্চা না রাখলে কখনো গান হবে না। বিশেষ করে একটা বিষয় মনে রাখতে হবে, অনেকের সুর ভালো শোনা গেছে, শ্রোতা বৃন্দ, শ্রোতা মণ্ডলী হয়তো মনে করবেন ওর তো প্রথম হওয়া দরকার ছিল, কেন হলো না? উচ্চারণ যদি আবার সমস্যা করে, উচ্চারণ ঠিকমতো না হয়, তখন ভালো কণ্ঠ হলেও, ভালো গান হলেও, সুর হলেও তার নাম্বার কমে যায়। আপনারা জানেন যে আমাদের প্রচার মাধ্যমগুলো উচ্চারণটা খুব ভালো করে খেয়াল করে। ভালো কণ্ঠ হলেও ওর কোনো চান্স নেই উচ্চারণ যদি ঠিক না হয়। আর উচ্চারণের বিষয়ে খোকন ভাই খুব ধরেন, খোকন ভাই ভালো করে বলবেন। আমি একটা জিনিস বলবো, উচ্চারণের শেষে প্রত্যেকটা শব্দের শেষে কিন্তু আমাদের স্বরবর্ণ রয়েছে, আ, উ, ই, যেটা দাবানল শিল্পী গোষ্ঠীর অনুষ্ঠানে আমি শেখাই। আ, ই, উ কণ্ঠগুলো যেটা দেখা যায় প্রত্যেকটা শব্দের স্বরবর্ণগুলো শেষে খুব পরিষ্কার করে উচ্চারণ করতে হয়। তাহলে দেখা যায় যে ওই গানটা কণ্ঠ একটু ভালো থাকলেও শ্রোতার মনে, শ্রোতার কানে একটু ভালো করে এসে যায়, খুব বেশি করে শোনা যায়। যেমন প্রত্যেকটা শব্দ, এর আগে একটা গান গেয়েছে সুর, সুর বলতে গিয়ে সুর রটা আর আসে না, রটা তো উচ্চারণ করতে হবে, তাই না? সুর রটা আসে না কেন? এটার আর একটা সমস্যা হয় যে নিঃশ্বাস যদি কম থাকে শিল্পীর, তখন শেষের শব্দটা আসে না। শেষের শব্দটা না আসলে স্বাভাবিকভাবে মনে বিশেষ করে যারা বিচারক সূক্ষ্মভাবে দেখেন দ্রষ্টুতি ত্রুটিগুলো, তাদের কানে বেঁধে যায়। সুর, হুর এই শেষ শব্দগুলো অল্প আসে। আর একটা যেমন আমি যে স্বরবর্ণের কথাগুলো বললাম, উদাহরণ দিয়ে বলা যায়, ছেড়ে, ছেড়ে একার আসছে, তোমারও রো ওকার আসছে, স্বরবর্ণ কিন্তু প্রত্যেকটা শব্দের শেষে ওকারগুলো সুন্দর করে উচ্চারণ করতে হবে। তাহলে উচ্চারণটা, এটাকে বলা হয় উপস্থাপন ভঙ্গি। বিশেষ করে এটা এসছে আবৃত্তির থেকে। আবৃত্তি শিল্পীরা ভালো জানেন যে শেষ কথাটা অনেকের দেখা যায় খুব ভালো কণ্ঠ, কিন্তু কানে লাগে না, ওই উচ্চারণগুলো আলাদা আলাদা হয়ে আমাদের কানে আসে না, এটা সমস্যা। আর একটা জিনিস দেখেন, মাইক্রোফোন ইউজ করা। মাইক্রোফোন আমি যে ব্যবহার করছি, এই মাইক্রোফোনগুলো সরাসরি যদি দেখেন অন্যরকম লাগছে না? আমার কথা শোনা যাচ্ছে কিন্তু কানে একটু বাজছে, তাই না? কিন্তু যদি আমি একটুখানি মুখ ঘুরিয়ে বলি, দেখুন ওই বাড়তি শব্দটা আসে না, শ্বাস ফাঁস ঢাস ঢুস। আরো বড় যখন স্পিকার আসে তখন তো আরো বেশি খারাপ লাগে, আমার খারাপ লাগে, আমাদের খারাপ লাগে যারা সূক্ষ্মভাবে আমরা দেখি। শিল্পীরা এগুলো যদি খেয়াল করেন তখন দেখবেন যে গানটা আর একটু ভালো হয়। এখন ফুসফাস শব্দ আসছে? আসছে না। আমার মহাপ্রাণ বর্ণগুলো বিশেষ করে ফ ফ ভালো লাগলো কোনটা? ফ ফ ফ, এইটা ভালো লাগছে না? ফ এর মহাপ্রাণ বর্ণগুলো বিশেষ করে সমস্যা করে। এই মাইক্রোফোনগুলো আমাদেরকে ইউজ করা শিখতে হবে এবং এটা প্র্যাকটিসের উপর নির্ভর করে। আরো কিছু বিষয় আছে যেটা আমরা দাবানল শিল্পী গোষ্ঠীর সাপ্তাহিক অনুষ্ঠানে আমি বিশেষ করে জোর দিয়ে শেখাই, ওগুলো শিখতে হবে আপনাদেরকে। প্রাতিষ্ঠানিক শিক্ষা যেটা, এটা এখনো আমাদের ইসলামী গানের ক্ষেত্রে হয়ে ওঠেনি। আমি যতটুকু দাবানলে করাই আর মনে হয় কেউ করায় না, কিন্তু করা দরকার। আমি এত বড় ভালো ওস্তাদ সেটা বলবো না, কিন্তু আমার ওস্তাদ যারা তারা অনেক বড় বড় শিল্পী, অনেক বড় শিল্পী মারা গেছেন। ওস্তাদ সোহরাব হোসেন, ওনার কাছে আমি গান শিখেছি। এখন জীবিত আছেন ওস্তাদ, ওস্তাদ মারা গেছেন উনিও, ফজলুল হক, উনিও বিশাল বড় একজন ওস্তাদ। তারপরে বারিন মজুমদার, ওনারা প্রাতিষ্ঠানিক শিক্ষা দিয়েছেন, বাপ্পা মজুমদারের বাবা। এই জায়গাগুলো আমাদের ধরতে হবে, এই জায়গাগুলো আসতে হবে। প্রাতিষ্ঠানিক শিক্ষা আমরা কিভাবে পেতে পারি? আমি ছায়ানটে গান শিখেছি ছাত্র জীবনে, ওই সময় আমার এরকম অবস্থা ছিল না, এখন হলে তার পারতাম না। যাই হোক, ছায়ানটে তো আর আমরা যেতে পারবো না এখন, ওটা একটা কমিউনিস্ট ধারার সংগঠন। তারপরও আমি শিখেছি যাদের যেসব উস্তাদের কাছ থেকে ইসলামী গানও করাই, ইসলামী গানগুলো, নজরুলের ইসলামী গানগুলো আছে, ওইগুলো শুদ্ধভাবে শেখাই। উচ্চারণ, গানের কথা এবং রাগ, রাগের উপরে রাগ করিয়ে রাগের উপরে গানটা শেখাই। তখন বোঝা যায় যে গানের কোন জায়গায় ছাড়বো, কোন জায়গায় ধরবো, কোন জায়গায় বেশি করে। আর ওই যে আপনারা কিছুক্ষণ আগে দেখলাম, যখন মাইক্রোফোন ইউজ করে উপরে যাবে গলা, যারে ছেড়ে।
গলাটা যদি এইখানে যায় তাহলে খারাপ লাগবে শ্রোতার কণ্ঠে, কিন্তু যদি আমি একটুখানি পিছাই, যারে ছেড়ে, ভালো লাগে না? এই ইউজ করে এই বিষয়গুলো জানতে হবে, সূক্ষ্ম বিষয়গুলো। সঙ্গীতের ওপর এখন ডক্টরেট হয়, আমার উস্তাদ একজন আছেন ডক্টরেট, সঙ্গীতে ডক্টরেট হয়, তার মানে কি সূক্ষ্ম অনেক কিছু শেখার আছে এখানে। এবং প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলতে হবে বাংলাদেশে ইসলামিক গানের প্রতিষ্ঠানকে। যেসব শিল্পী গোষ্ঠী শেখাচ্ছেন তারা কিন্তু প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা নয়, ওটা বইপত্র, আমাদের গান শেখার যে একটা বই থাকে, গানের যে একটা আমাদের ধারা আছে, ওই ধারায় বিভিন্ন ধরনের গান বিভিন্নভাবে শিখতে হবে, ওই জিনিসগুলো আসতে হবে। এর সাথে সাথে উচ্চাঙ্গ ধারার গানগুলো আসতে হবে, রাগের গানগুলো আসতে হবে। এর আগে একটা গান গেয়েছেন, আল্লাহ আমার কণ্ঠে যেন তোমার সুধা ঝরে, এই গানটি সম্পূর্ণ একটা একক রাগের উপরে।
ঠিক আছে ভাই।
ওই রাগটা যদি আপনি জানেন তখন এই গানটা আরো ভালো করে করতে পারবেন এবং গানের উপর ওইটা গলাও ভাসতে পারবেন।
আর ওই প্রোঅ্যাক্টিভে জাসাফের প্রোগ্রামে
আমরা যখন দাবানলে শেখাই বলি এই গানটা 1 ঘন্টা করা যায়, 1 ঘন্টা একটা গান করা যায়, মানে খারাপ লাগবে না, একঘেয়েমি আসবে না।
হয়েছে ভালোই, খারাপ না। জি
যখন আপনি গানের মধ্যে বিভিন্ন ধরনের তান বলা হয়, তানগুলো করবেন, যেমন
জি জি। হ্যাঁ হ্যাঁ, রাসেল ভাই, পিন্টু পিন্টু ভাই।
আল্লাহ আমার কণ্ঠে যেন, এই কথাটা বিভিন্নভাবে কয়, আল্লাহ আমার কণ্ঠে যেন, আল্লাহ আমার কণ্ঠে যেন, আল্লাহ আমার কণ্ঠে যেন, আল্লাহ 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 আমার কণ্ঠে যেন তোমার সুধা ঝরে, তোমারি নাম গাই যেন আমি, তোমারি নাম, তোমারি নাম গাই যেন আমি, তোমারি নাম, তোমারি নাম, তোমারি নাম, তোমারি নাম, তোমারই নাম গাই যেন আমি। এক ঘন্টা করতে পারবো না একটা গান? এখন এভাবে যদি করেন, বিভিন্নভাবে গলাকে খেলান ওই রাগের উপর, এবং রাগটা যদি আপনার জানা থাকে, কোন যে রাগের সমবাদী আছে, তারপরে রাগের বিভিন্ন ধরনের কথা আছে, ওইগুলো জানা থাকলে যে কোন জায়গায় আমি ধরছি, কোন জায়গায় ছাড়ছি, উপরে যাচ্ছি, নিচে যাচ্ছি, তারপর আবার ওই জায়গায় চলে আসছি সুরে, আমার সুরে। এগুলো শিল্পীর উপস্থাপনাকে, শিল্পী তো শিল্পীর প্রাতিষ্ঠানিক শিক্ষা কে পরিপূর্ণ করা, আর ওগুলো জানা দরকার হয়। আমার মনে হয় যে এগুলা আমরা এখনো নাজায়েজ বলে দূরে সরিয়ে রেখেছি, কিন্তু সঙ্গীত হচ্ছে মুসলমানদের জিনিস। মুসলমানরা এই উপমহাদেশে নিয়ে এসেছিল, আপনারা জানেন কিনা? যখন আমাদের পীর মাশায়েখ এসছেন, ওনাদের সাথে শিল্পীও এসছেন, বড় বড় শিল্পী এসছেন, এখনো আছেন। ওস্তাদ আলী আকবর খা ভারতের ওস্তাদ আলী আকবর খা বর্তমানে আছেন, আল্লাহ রাখার ছেলে তবলা বাদক আপনারা জানেন, ওস্তাদ জাকির হোসেন তবলা বাজাই ঠিক আছে, কিন্তু উনি যে সুরের উপরে, যে রাগের উপরে উনি কাজ করেন, সেগুলো তো আমরা শিখতে পারি। হিন্দু উস্তাদ থাকলে সমস্যা কি? সমস্যা আছে? আমরা তো শিক্ষা লাভ করছি, ওই শিক্ষাটা আমরা প্রয়োগ করব জায়েজ পদ্ধতিতে। জায়েজ আছে যে হিন্দু বা খ্রিস্টান উস্তাদ থাকতে পারে, সব তো আর আমরা পারবো না। পারমাণবিক যুদ্ধ, পারমাণবিক বোমা আমাদেরও দরকার। এখন শিখতে গেলে আমাকে পশ্চিমে যেতে হবে বা চীনে যেতে হবে ওই শিক্ষাটা গ্রহণ করতে। এটা নাজায়েজ হওয়ার কিছু নেই আমি মনে করি। তারপরে দফ বাজিয়ে তাল রক্ষা করার আমাদের একটা দিক রয়েছে, যেটা দফ কিন্তু এখনো আমরা হাতে নিই না নাজায়েজ বলে। দফ যদি আমি মনে করি, দফ নাকাড়া, দফ দেখেছেন আপনারা? কে কে দেখেছেন? কেমন দেখতে? এক পাশ খোলা। দফ যদি 10টা দফ যদি একসাথে একটা গানে বাজে, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, ভাঙো, এর সাথে যদি দফ বাজে, আমি মনে করি আর কোন ধরনের অপসংস্কৃতি থাকতে পারে না, এর স্রোতে সব উড়ে চলে যাবে। 10টা দফ যদি বাজে। নাকাড়া বাজান, নাকাড়া যুদ্ধের গানের সাথে নাকাড়া বাজতে পারে, সমস্যা কি? নাকাড়া দেখেছেন? ওস্তাদ এ আর রহমান, জানেন নাম মনে হয়, উনি এগুলো ইউজ করেন, ব্যবহার করেন। ওস্তাদ উনি ওনার বিষয়টা আপনারা জানেন কিনা, এ আর রহমান কিন্তু হিন্দু ছিলেন, মুসলমান হয়েছেন সুরের কারণে। ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল আপনি কোন সুর দেখে, কোন সুরে পাগল হয়ে মুসলমান হলেন? উনি আগে থেকেই, ছোটবেলা থেকে গান করতেন। বলেছেন যে কোরআন তেলাওয়াত এবং ভোরের আজান।
এই দুইটা আমাকে অনুপ্রাণিত করে মুসলমান হওয়ার জন্য। এখন উনি যে গান করেন, যে সুর করেন, ওই সুরটা যদি কেউ নিতে পারে, ওনার একটা গানের সুর, তার ছবি হিট। জানেন মনে হয় এ আর রহমান, এ আর রহমান থাকেন লন্ডনে, এ আর রহমানের ওখান থেকে উনি গান করেন, দিল্লিতে যন্ত্রপাতি, যন্ত্র ইনস্ট্রুমেন্ট থাকে, আর বোম্বে থাকে শিল্পী। তিন জায়গা থেকে উনি গান করাচ্ছেন, গান রেকর্ড হচ্ছে পুনে, পুনে জানেন তো, আর এক সিটিতে। এই জিনিসগুলো আপনাদের জানতে হবে, মুসলমানদের জানতে হবে, এই জিনিসগুলো আমাদের কাজ করতে হবে, আমাদের জায়েজ পথে এগুলো আমাদেরকে ফেলে দিলে হবে না। এবং একটা জিনিস আমি খুব জোর দিয়ে বলবো যে প্রাতিষ্ঠানিক প্রতিষ্ঠান যেভাবে চলে, প্রাতিষ্ঠানিক শিক্ষা ইসলামী গানের করতে আমাদের হবেই, এর কোনো বিকল্প নেই। আপনারা যদি এগিয়ে আসেন তাহলে আমি আপনাদেরকে সহযোগিতা করব। এবং প্রাতিষ্ঠানিক শিক্ষাটা যথেষ্ট দরকার। প্রত্যেকটা স্কুলে স্কুলে কিন্তু এখন সঙ্গীতের শাখা খোলা হয়েছে। আপনারা জানেন প্রতিটি ইউনিভার্সিটিতে এখন নাট্যতত্ত্ব দেয়া হয়েছে। আর এই শিক্ষাটা তারা নিয়ে, এই প্রাতিষ্ঠানিক শিক্ষাগুলো তারা নিয়ে, তারা কি মনে করেন ইসলামিক পথে ব্যবহার করবে? কখনোই না। তার মানে কি, তারা উন্নত হচ্ছে, আমরা মাটির সাথে মিশে যাচ্ছি। আমাদেরকে অচিরেই এগুলো গ্রহণ করতে হবে, না হলে আরো আমরা মাটির সাথে মিশে যাব। অপসংস্কৃতি যেভাবে আমাদের ধেয়ে আসছে, এই অপসংস্কৃতির স্রোতে আমরা ভাসানো তো দূরের কথা, আমরা নিজেরাই ভেসে যাব। এখনো যে অবস্থা, ভেসে যাওয়া ছাড়া উপায় নেই তো। 14টা 20টা চ্যানেল, 20টা চ্যানেলে দেখবেন 20টা চ্যানেলেই অপসংস্কৃতির দাওয়াত দিচ্ছে। ইসলামী সংস্কৃতির দাওয়াত কয়টা চ্যানেল দিচ্ছে? যেগুলো দিত অনুৎসাহিত করা হয়, বন্ধ করে দেওয়া হয়, আবার বলা হয় যে এইগুলো যদি করিস তাহলে তোদের চ্যানেল বন্ধ হয়ে যাবে। এই জিনিসগুলো আমাদের আসতে হবে। যাই হোক, আমার অনেক কথা বলার, আপনাদের হয়তো ধৈর্যচ্যুতি।
রহমতুল্লাহ বারাকাতুহু। সকাল থেকে মধ্যাহ্নের কাছাকাছি সময় হয়ে এসেছে। জাতীয় সাংস্কৃতিক ফোরাম ও দাবানল শিল্পী গোষ্ঠীর সহযোগিতায় 2015 সালে নতুন দ্বারোদ্ঘাটন ঘটল। আমাদের যারা সঙ্গীত চর্চা করেন ভাই ও বোনেরা, হামদনাদের প্রতিযোগিতা, এই সুন্দর আয়োজন, এজন্য সবাইকে মোবারকবাদ।
আসলে আল্লাহ তাআলা এক একজনকে এক এক ধরনের গুণ দান করেন। কেউ সুন্দর গলায় গান ধরে মানুষকে অনুপ্রাণিত করে, মানুষকে মুগ্ধ করে। কেউ কবিতায় প্রতিবাদের ছোঁয়া ছড়িয়ে দিয়ে মানুষকে উদ্দীপ্ত করেন, যেমন কাজী নজরুল ইসলাম, কবি ফজলুক আহমদ। কেউ আঁকিয়ে যারা ছবি অঙ্কন করে বিখ্যাত খ্যাতি অর্জন করেন, যেমন আমাদের দেশে জয়নুল আবেদিন শিল্পী। আল্লাহ তাআলা এক একজনের এক এক যোগ্যতা দিয়েছেন। কেউ হয়তো বক্তৃতার মাঠে বক্তৃতা দিয়ে মানুষকে উদ্বুদ্ধ করেন। আমাদের দাবানো গান গেয়েছিল, সম্ভবত ব্রাহ্মণবাড়িয়া হতে পারে। ডেগের মধ্যে সিন্নি বোঝাই বিলাইতেছে চারিধার, ভান্ডারিতে আজ গবি কারবার। ডেগের মধ্যে সিন্নি বোঝাই বিলাইতেছে চারিধার, এই গানটা গাওয়ার পরে নাকি ভান্ডারির দলে অ্যাটাক করছিল, লাঠি সোটা নিয়ে অ্যাটাক করছিল, ওই ভান্ডারির দল ওই জায়গায় বেশি। তো কৌশলে তারা সেখান থেকে সরে এসেছে। তো গানে যে কিভাবে আঘাত দিয়েছে তাদের মনের ভিতরে ভান্ডারিদের, এটাই বোঝা গেছে এখান থেকে। তো আসলে আল্লাহ তাআলা মানুষকে বিভিন্ন ধরনের যোগ্যতা দিয়েছেন। এই যে আমাদের অধ্যাপক আনিসুর রহমান শিপলু ভাই এখানে বসে আছেন, তিনি পলাশ শিল্পাঞ্চল কলেজের ইংরেজি অধ্যাপক, কিন্তু উনি অনেক ইসলামী নাটক লিখেছেন, যেগুলো আমরা বিভিন্ন মঞ্চে মঞ্চায়ন করেছি, খ্যাতিও অর্জন করেছে। ওনার একটা বিখ্যাত নাতে রসুল আছে, তোমার নামের গজল গাইল খোলাফায়ে রাশেদিন, সেই গজলের সুরবাণীতে পাগল হলো তাবেইন তাবে তাবেইন। এই গজলটা আমরা সম্ভবত ইরান কালচারাল সেন্টারে একবার গাওয়ার পরে ইরান কালচারাল সেন্টারের মানুষ মুগ্ধ হয়ে যায় এবং জিজ্ঞেস করে গানটি নাতটি কে লিখেছেন। তো বর্তমানে আমি লক্ষ্য করতেছি শিল্পীদের মধ্যে ওনার আরেকটা লেখা আছে, লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে যাই দাওয়াত, এই কলেমা করবে রক্ষা রোজ হাসরে, কি যেন একটা লাইন, ফুল, হ্যাঁ, পার হোক, ফুলসিরাত, হ্যাঁ। আকাশও সুন্দর, নদীও সুন্দর, সুন্দর বনের ফুল, তারও চেয়ে সুন্দর আমার পেয়ারা রসুল। এখানে কে যেন গাইছে। এই যে চমৎকার চমৎকার হামনাত উনি লিখেছেন, কামরুজ্জামান ভাই লিখেছেন আমি ক্ষুদ্র তাই, হ্যাঁ বুঝিতে পারি না, হ্যাঁ, তারপর আমার কিছু গান টান লেখা আছে। আসলে আমাদের বর্তমানে শিল্পীদের মধ্যে একটা রোগ ঢুকে গেছে। সেই রোগটা হলো যে আসলে যারা চলে গেছে তাদের গান আর গাওয়া যাবে না। এখন আমরাই গান বানাবো, আমরাই বিরাট কিছু হয়ে গেলাম, আমরাই ময়দান গরম করে ফেলবো। হ্যাঁ, তো বাজিছে দামামা ভদ্রে আমামা শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় ওরে নিশান। এই গজল না গাইলে, এই গান না গাইলে কোথায় থাকবেন আপনারা? আপনাদের মধ্যে চেতনা সৃষ্টি হবে কি মরা মরা গান গাইলে?
কোনোদিনও না। সেজন্যই নজরুল ইসলাম হলো আমাদের প্রধান কবি, জাতীয় কবি। তার উদ্বুদ্ধ করা গান সমস্ত আন্দোলনেই কাজে লাগে। কোন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, এই গান না হলে তো ঈদের আনন্দ আমরা পাই না। নজরুলের একটা গান আছে, দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত, তোর দিল খুলবে পরে ওরে আগে খুলুক হাত। আসলে নজরুল এবং ফররুখের গান গজল আমরা যদি না গাই তাহলে আমরা অনুপ্রাণিত হব কিভাবে? আর দাবানল শিল্পী গোষ্ঠীর কার্যক্রমের ভিতরে দায়িত্ব বিভিন্ন সময় পালন করে গেছেন, এই যে বসা আছেন দুইজন, আমিও ছিলাম। তো আমাদের কথা থাকবে নতুন যারা দাবানল শিল্পী গোষ্ঠীর ভাইয়েরা যারা গান গজল গাচ্ছেন ময়দানে, এখানেও মঞ্চে গিয়েছেন, এই পুরনো বা পথিকৃৎ যারা নজরুল ফররুখ প্লাস দাবানলের মধ্যে আমরা যারা আছি, এই আমাদের গানগুলো যদি আপনারা না গান তাহলে চেতনা আপনাদের সৃষ্টি হবে না। আমরা তো আল্লাহর সেনাপতি, হোক না আমাদের যতই ক্ষতি, লড়ে যাব আমরা, এই যে আমার একটা গান। তারপরে নির্জীব জীবনের মূল্য নেই, হ্যাঁ, তারপরে দিকে দিকে কোনো হাঁকিছে আজান, নয়া জামানার নওবেলাল, নজরুলের একটা গানের প্যারোডি আমি করেছিলাম। আরো কিছু গরম গরম গান আমার লেখা আছে। চেতনা তোমার শানিত করো শানিত করো বীর, আমাদের শিল্পী ভাই লেখা। চেতনা সৃষ্টি না করতে পারলে আপনি কিভাবে আপনার জীবনটাকে গড়বেন? আপনাকে তো সাহসী মানুষ হতে হবে, চেতনা সৃষ্টিকারী মানুষ হতে হবে, আপনার নিজের আত্মাকে সুন্দরভাবে গঠন করতে হবে এবং মানুষকেও উদ্দীপ্ত করতে হবে গানের মাধ্যমে। শুধু মাঠে ময়দানে গান গজল গাইলাম, মানুষ উৎসাহিত হলো না, ইসলামের প্রতি অনুপ্রাণিত হলো না, তাহলে এই গান গজলের কোনো মূল্য নেই। তো যাই হোক, এটাই হলো আমার পরামর্শ যে নতুন নতুন ঝাঁকানাকা গান। আমাদের এক ভাই ওখানে এরকম একটা গান গেয়েছেন, ঝাঁকানাকা গান গেলে হবে না, চেতনা সৃষ্টিকারী গান গজল গাইতে হবে। যাই হোক, এখন আমি একটা প্যারোডি শোনাই, যেটা আমাদের একজন বিখ্যাত কবির একটা গানের প্যারোডি। ও আমার মহান প্রভু,
আমি তো চলে গেলাম, চলে যাই।
পরিষ্কার দিয়ে যান,
তোমার কাছে
শরীরটা ভালো না এখন আর।
পরিষ্কার দিয়ে যান।
নোয়াই মাথা, ও আমার মহান প্রভু, তোমার কাছে নোয়াই মাথা, তুমি যে এই পৃথিবীর মানব কুলের
অল্প তার।
রবীন্দ্র।
মুক্তিদাতা, ও আমার মহান প্রভু, তোমার কাছে নোয়াই মাথা। তুমি আছো আমার হৃদয় মনে, আমি নিবেদিত তোমার শোনে, তোমারে সৃষ্টি শোভা সদাই আমার প্রাণে গাঁথা। ও আমার মহান প্রভু, তোমার কাছে নোয়াই মাথা। ও প্রভু কোরআন মেনে চলি যেন তোমায় জেনে, তুমি খাদ্য মুখে তুলে দিলে, বাতাসে প্রাণ জুড়াইলে, ব্যথা মোচন কারী তুমি দুঃখীর ত্রাতা। ও আমার মহান প্রভু তোমার কাছে নোয়াই মাথা, তুমি যে এই পৃথিবীর মানব কুলের মুক্তিদাতা। ও আমার মহান প্রভু তোমার কাছে নোয়াই মাথা। অনেক খেতে দিয়েছ গো মহান প্রভু তুমি, তবু নাদান আমরা মানুষ প্রভুর পদ চুমি। আমার জনম যেন বৃথা না যায়, আমি করি যেন তোমাকে ভয়। জনম বৃথা গেলে তো লাভ নেই, আল্লাহ ভয় মনের মধ্যে সৃষ্টি করে জনমটাকে সার্থক করতে হবে। আমার জনম যেন বৃথা না যায়, আমি করি যেন তোমাকে ভয়। তুমি সেই সহি জ্ঞানে ভরো এ প্রাণ দয়াল দাতা। ও আমার মহান প্রভু তোমার কাছে নোয়াই মাথা, তুমি যে এই পৃথিবীর মানব কুলের মুক্তিদাতা। ও আমার মহান প্রভু তোমার কাছে নোয়াই মাথা, ও আমার মহান প্রভু তোমার কাছে নোয়াই মাথা। একটু পরামর্শ দেওয়ার আছে শিল্পীদের কাছে, তারা মঞ্চে আসার পরে এমন জোরে গান ধরেন, এইখানে এই স্টেজে ওই মঞ্চের গান গাইলে হবে না। আর সবসময় আনিসুর রহমান শিল্পী ভাই পরামর্শ দিয়ে এসেছেন যে গান যখনই তুমি ধরবে সেটা মোলায়েমভাবে নিচু নিচু স্বরে ধরে পরে উঁচু স্বরে দিতে হবে। কিন্তু প্রথম চোটেই যদি আপনি জোরে ভূমিকম্প শুরু করে দেন, পরে তো গলা ফেটে চৌচির হয়ে যাবে, ওই ভাদ্র মাসের রোদে যেরকম মাঠ ফেটে চৌচির হয়ে যায় সেরকম। সেজন্য গান গাওয়ার সময় ইসলামী গান মনটার ভিতরে দরদ থাকতে হবে, যে কথাগুলো আপনি বলতেছেন সেটার সাথে আপনার হৃদয়ের সংযোগ থাকতে হবে। হাতির ঝিলে চলে যায় এখন। কি আছে হাতির ঝিলে? হাতির ঝিলে হাতি নেই, আছে শুধু ঝিল, পানি বুকে এখন আর মারে না কেউ ঢিল। শিশুরা সব হেসে খেলে বেড়ায় হাতির ঝিলে, দূষণমুক্ত এমন বায়ু কোথায় বল মিলে। হাতির ঝিলে শরীর চর্চা করে অনেক লোক, ভারী দেহি মানুষেরই হাঁটে দারুণ ঝোঁক। কেউ বা হাঁটে ধীরে এবং কেউ বা হাঁটে জোরে, হালকা হয়ে শরীরটা দে মনের আশা করে। হাতির ঝিলের চতুর্দিকে বিরাট দালান বাড়ি, উপর ও নিচ দিয়ে চলে কত রকম গাড়ি। সন্ধে হলে হাতির ঝিলে নানান বাতি জ্বলে, ব্রিজগুলোর উপর মানুষ থাকে দলে দলে। পানির নিচে আলোকমালার ঘটে বিচ্ছুরণ, দৃষ্টি কাড়ে সকলেই আনন্দিত মন। হাতির ঝিলে নানা রকম বৃক্ষরাজি আছে, করই মেহগনি খেজুর দেখবে অনায়াসে। ওষুধি গাছ আছে কত সত্যি যা দরকারি, কৃষ্ণচূড়া হাসনা হেনা মন রাখে না বাড়ি। সাদা রঙের বেলি ফুল দেখতে লাগে ভালো, হলুদ ফুলের গাছগুলো তো মন রাখে না কারো। লেকের পাশে ঘাট সাজানো গ্রামের মতো লাগে, লম্ফ দিয়ে পানির বুকে নামতে ইচ্ছে জাগে। ঝিলের পাশে ছিটে বসে মনের কথা বলে, যুবা হৃদয় নানা রকম স্বপ্ন এঁকে চলে। দলে দলে মানুষের এই ঘটে মিলন মেলা, ঘুরে ফিরে সবাই মিলে কাটায় বিকেল বেলা। বিদেশেরও অনেক মানুষ হাতির ঝিলে আসে, অপূর্ব অপূর্বে ঝিলে ঘুরে মন মাতিয়ে হাসে। বাসে ঘুরে চক্রাকারে পুরুষ এবং নারী, কয়েকদিন আগে বাস চালু।